ভারতের পক্ষে ছিলেন ছিয়ানব্বই পেয়েছিলেন তো ভোট হোক তারপরে আবারও তো দোষর ফ্যাসিবাদের

আমি মনে করি আজকের চব্বিশের এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী তারাই যারা লুটপাট করেছে যারা মানুষকে খুন করেছে যারা এই দেশের পনেরো বছর নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে সেটা আজকের স্বাধীনতা বিরোধী তারাই যারা মানুষকে খুন করছে শিশুকে খুন করেছে আমাদের তরুণ প্রজন্মকে আজকে ধ্বংস করে দেওয়ার জন্য রাস্তায় নামছে হচ্ছে মনে স্বাধীনতার পুরাতন সেই ইতিহাস নিয়ে এসে যারা বাংলাদেশের দুটি জামাতের নেতৃবৃন্দ মন্ত্রণালয় পরিচালনা করেছেন যেই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি সেই বাংলাদেশের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার পরে এক টাকা দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে নেয় সেই নেতৃত্বকে বিভিন্ন পুরাতন বস্তা পসা ইস্যু দিয়ে আজকে ঢাকতে হবে এইরকম যারা তারা কিন্তু ডক্টর করিম এখানে তো মুক্তি ইতিহাসের কথা বলা হচ্ছে সেটাকে আপনি বস্তা পচা ইতিহাস নো নো আমি আজকে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আজকে বাংলাদেশের সংকট কি একাত্তর সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে ফেসিবাদ না বাংলাদেশের সংকট হচ্ছে খুন কাড়াবি না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা না প্রত্যেকটি প্রত্যেকটি দলকে কি ইতিহাসে দায় নিতে হয় না আওয়ামী লীগের কি 24 এর দায় নিতে হবে কি বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশে যে চাদাবাজি হচ্ছে আজকে কোনটা সংকট সুতরাং এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের মায়রা কান্না কাটি করে আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় বসে আছে এগুলো নিয়ে তো বিতর্ক নেই ডক্টর করিম বিতর্ক হচ্ছিল যে জামাতের আগের অবস্থানগুলো ব্যাপারে এই যে যেটা ডক্টর জাহিদ বলছিলেন যে জামাত না একটু আমি আপনাকে প্রশ্নটা করি তাহলে আপনার শেষ করতে বলতে সুবিধা হবে একটু আগে জনাব জাহিদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিকভাবে অবস্থান নিয়েছে তার অনেক বয়ান আছে সেটা কি কিন্তু না সেটা সেটা অবশ্যই জামাত তো

আমি তো সেটি বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামী দলগতভাবে যে যুদ্ধে জামাত করতে এটা তার ব্যর্থতা জন্য সেই বলছে এটা কিন্তু বাংলাদেশ পরবর্তী যে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী কতগুলো অপরাধ করেছে কতগুলো ধর্ষণ করেছে কত জায়গায় দুর্নীতি করেছে কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে কত হত্যা করেছে আপনি সেটি বলুন কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে তাজা রক্তকে ঢেকে দেওয়ার যে প্রচেষ্টাটি কেউ কেউ চালাচ্ছে এটা আমরা মনে করি ফ্যাসিবাদকে নতুন করে নিয়ে আসা যে শরিয়া আইন বলতে আপনি হ্যাঁ বলতে আমরা যেহেতু বাংলাদেশ 90% মুসলমানের দেশ আপনি হোয়াটএভার ইউ যাই কোর বলে সুতরাং এই জায়গায় মানুষের যে ফেইথ এন্ড বিলিভ আমাদের এখানে যে মুসলমানদের যে सेंटीমেন্ট সেই জায়গা আমরা মনে করি আমাদের টার্গেটটাই হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন সেই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে আজকে এটাকে কেউ বিকল্প যে এই জায়গায় এই জায়গায় তিনি রং করেছেন এই জায়গায় জায়গায় তিনি মানুষকে কষ্ট দিয়েছেন না বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন সেক্ষেত্রে তো পবিত্র কোরআন হবে সংবিধান অবশ্যই না না এই সংবিধান অবশ্যই থাকবে বাংলাদেশের আজকের যে সংবিধান এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার এই কোরআন এর আলোকে তো মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে কোরআন হবে না সংবিধান হবে কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে সেগুলো যেগুলো সাংঘর্ষিক অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সেই রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন খোলাফাইজ রাশেদ রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে অন্য ধর্মের লোক ক্ষতিগ্রস্ত হয়নি সেখানে কোনো নারী অপমানিত হয়নি সেখানে কোনো অন্য ধর্মের বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন জি বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীন একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থা আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি আমরা যেটি করতে চাই সেটি একটি ওয়েলফেয়ার স্টেট কল্যাণপর রাষ্ট্র সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অফ ইন্সপিরেশন হবে কোরআন এবং সেটাকে ধারণ করি আমরা ধন্যবাদ শেষের দিকে ডক্টর যদি আর মানে আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত কীভাবে ইম্পোজ করতে চাই আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কি না আমাদের পেনাল কোডে চুরির জন্য হাত কাটা নেই ওটা ওনারা এটা কোরআনের মধ্যেই আছে ওনারা ওটা আনবেন কিনা আ শুদ্ধ হারাম আছে সো আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ ধারণা আছে একদিন আমরা এই আলাপটা হবে না এই আলাপগুলো আমরা এখনকার মত নির্বাচন থাকবে অবশ্যই থাকবে আচ্ছা যাই হোক আমরা একদিন এই আলোচনা করে ভালো হবে আর 71 নিয়ে রেজলভ যেটা বললেন মানে উনি ওই মানে লজিক্যাল ফ্যালসি দুটো ব্যবহার করলেন একটা হলো স্ট্রম এন্ড ফ্যালসি আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন ওই প্রশ্নের জবাব উনি দেবেন না আর দ্বিতীয় হচ্ছে অ্যাডহমিনাম ব্যক্তিগত আক্রমণ করছেন নাম তোলেননি মানে যখন ওই জিনিস বস্তা পচা ওই সোকল বস্তা পচা জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোসর আমি এটা এইভাবেই ইন্টারপ্রিট করছি হ্যাঁ হ্যাঁ আমি এটা করেছি আমি এটা করেছি কারণ হলো আপনি এখন আপনকারান্তরে বললেন যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে ট্যাগ করে আমি রেজল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না অনলাইনে এই যে আজকে এই ভিডিওটার নিচেই বহু মানুষ আমাকে এগুলো বলবে কিন্তু রেজল ভাইয়ের মতো একজন বুঝদার মানুষ আমরা অনেকবার একসাথে শো করেছি উনি এটা এক করবেন এটা আমার কাছে একটা কথা বলতে চাই কি করেছেন আচ্ছা যাই হোক যেটা বলছিলাম আমরা রাজনীতি থেকে আগে যেমন রাজাকারের ছিল এখন আপনি দিচ্ছেন আপনি

আলোচনা হতে পারে এটা আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয় তো সেই যাত্রা পথে কারা বাধা ছিল সেগুলো চিহ্নিত হতে পারে এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই এখানে যারা অপরাধ করেছে যারা অপরাধ করেছে

জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে কিন্তু এর মানে এই না একাত্তরে তার ভুল সেটা সঠিক হয়ে যাবে কিংবা জামাতের বিভিন্ন সময়ে তার যে ভূমিকা সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে এটা হবে না ইতিহাসের সব জায়গায় বাকে বাকে যত ঘটনা ঘটে তাকে কৈফের দিতে হবে জবাব দিতে হবে এটা সবাইকে আওয়ামী লীগকে দিতে হবে আওয়ামী লীগ চব্বিশের মানে গত পনেরো বছরে যে অপকর্ম করেছে যে দুঃশাসন এবং যে শাসন চাপিয়ে দিয়েছে তার জবাব দিয়ে আওয়ামী লীগকে করতে হবে জামাতকেও তার ভূমিকা এমনকি সব দলকেই করতে হবে অতএব কোনো দলই তার জবাবদেয়ের ঊর্ধ্বে নয় এখানে কোনো যদির ব্যাপার নয় যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত এবং তাহলেই বাংলাদেশের রাজনীতি যে ঠিক আছে তো সেই মানে একাত্তরের তো জামাত নাই এখন নতুন প্রজন্ম তো নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে কিন্তু তাকে নিঃস্বার্থভাবে একাত্তরের জন্য